তোমাদের মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই, দেখি একবার দাদা।
দেখো
ওই কেকের মধ্যে একটু ওই দিয়েছে বা ক্যালেন্ডার দাদিকে
করে দিয়েছে। ও না, তোমাকে সিদ্ধ তো করতেই হবে, বানিয়ে রাখলে তবে।
এবার দেখুন।
বলছি তুমি
আর তুই জামা চেঞ্জ করবি না বাবা?
আর কি চেঞ্জ করবো?
কেন?
আর কিছু নেই।
হাওয়া দিচ্ছে না, ওই জন্যই হচ্ছে। আর এইদিকে দেখো,
ওই যে হ্যাপি বার্থডে পিয়ালে, ওই যে বার্থডে, হ্যাপি বার্থডে
গুলতানি, গুলতানি মাস্টার, এই দুটো। এই হচ্ছে কাজের ছেলে, এই যে বসে আছে চেক শার্ট। এই দেখো মায়ের গিফট, এই যে নিয়ে এসছে বড় বড়। আর সব কোথায়? দাঁড়াও দূরে গিয়ে কর। নে, আর কোথায়? আসেনি? বসো।
কাছে কার ফোন? আমি জানি আমার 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 কেন
এই দেখো পুচকেরা আবার মায়ের জন্য গিফট নিয়ে এসছে। এই যে দুজনে দুটো গিফট নিয়ে এসছে। তোরা তোকে বোকা। আসো আসো, কেক কাটবো।
ওরা বলেছে।
বাহ, এটা মিউ আমার থেকে দিয়েছে।
বাংলায় একটা ইংরাজিতে।
আবল তাবলি? ও এটা হচ্ছে আমাদের বোনেদের তরফ থেকে, আর এটা হচ্ছে নাতি নাতনিদের তরফ থেকে।
হ্যাঁ মনে ছবি তো আমার জন্মদিন এই কেকটা এসেছে। মা শুভ জন্মদিনটা মায়ের পিছনে দাও।
5 বছর বয়স দুজনের। হ্যাঁ
না
এখন যে কেকের সমস্ত প্রিপারেশন চলছে।
দাঁড়াবে।
চেপে দাও, চেপে দাও, পড়ে যাবে।
গান বাজছে।
বলো কাটো কাটো কাটো
কাটো কাটো কাটো, এবার নাও নাও, এবার ফু দাও, আগে থেকে ফু দাও,
এই ফেসবুকে পোস্ট করে দাও,
ফু দাও। হ্যাঁ নাও, এবার কাটো।
আসো আসো।
যা
নে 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 নে
না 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 না, কাটো কাটো।
ছিল কোথায়?
এই হ্যাপি, ওই
ঘরে ছিলিস? এখানে এসো, এখানে এসো, এখানে এসো, দাঁড়াও। আয় এদিকে আয়।
কাটো, আরো কাটো, তোমার ওইটুকু কেটে হবে না, এটা কাটো, এটাও কাটো।
এটাও
আচ্ছা এটা কাটো, এটা কাটো, কেটে নাতিদের খাইয়ে দাও। বাবা দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই না, ও
আরে রেডি তো বড় নাতি।
ওই তো
অল্প করে দিলে হবে? অল্প করে তো দিলাম।
ও মা, পেছনে একজন হাত, ওই যে ওকে দাও একটা, ওকে দাও। ওই যে নাও নাও নাও।
এই হুলো হা করে আছে।
এই হুলো হা করা। আরে মামকে দাও, তুমি মা
করে
আর দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
ওর হাতে দাও, হাতে দাও। এই
এই ঝুমু হাতে নে, ঝুমু
হাতে নাও বাবা, ঠিক করে নাও, ঠিক করে নাও। হ্যাঁ
একটা ট্রেনে আসবো।
কমপ্লিট। আর এখন এই যে ভাগ করব আমি আর বোন। আমরা কেউ বিড়াল না, আমরা খাই না। কেটে ফেল।
আর লাগবে? লাগবে?
কি কাটবে? কেটে দেবে তো ছাড়।
হ্যাঁ
বার্থডে গার্ল আছে, এসো। ও মা, দেখো কি সুন্দর টাটা করছে। হ্যালো,
হ্যাঁ, তুমি এটা টিভি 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 ভিডিও করতে তো।
ভিডিও হচ্ছে? আচ্ছা।
হ্যাঁ,
দেখো কি মিষ্টি করে সেজেছে আজকে। তুমি কোথায় এসছো বলো?
হ্যালো, আমি এসেছি বাড়িতে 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 এসেছি।
বার্থডে কার? কার বার্থডে? দিদি দি
করতে এসেছি।
আরে এই দিক দিয়ে ঘোরো।
ও হুম
এইটুকু পারবা?
আরে আমি তুলে
হুম।
এ করে ভিডিওটাই বস।
কে বলেছে? এইটা 22 সেকেন্ডের।
কথা বলে যাও এদিকে।
ভালো আছো? এই তো ছবি তুলছি, ছবি সেলফি তুলছি।
হ্যাঁ, এরকম করো, ওকে পোজ দাও, পোজ দাও, পোজ দাও, পোজ দাও।
পোজ দাও, পোজ দাও, দাও।
কেন পোজ দাও?
দেবে না? এ মা, ভালো আছিস?
না না, দেরি করবি না।
হুম হুম। এই মা, এ কি আমার মনে মনে খুশিও হচ্ছে, সবাই দিচ্ছে, আমার মনে মনে খুশিও হচ্ছে।
কখন ঢুকেছো?
এসমি নে তো, রাখতো ওইদিকে।
মা তুমি সামনের ঘরে চলো, ওখানে এখানে ছোট জায়গাটা তোমাকে দেখিনি, সামনে চলো। এরা তো সব ম্যাচিং। দেখ, আরে বাবা, দিদুনকে বসতে দাও। এই রূপ, দিদুন সরে যাও, সরে যাও, রূপ সরো। নাও তোমার যেটা ইচ্ছা নাও। ঠিক নাও, একটু ওইদিকে সরে যাও, বসতে দাও।
একটাও নেবে না, ডায়েটিং এ আছে, ডায়েটিং এ আছে।
ওই দেখ, ওইদিকে তোরা ঢুকে যা। না না ভাবি, বস বস। বাটি আছে তো, বাটি কোথায় রাখলো যে? কাগজের
দে না, ওই বড়টাতে দে, ওইটা হাড়ির নিচে, হাড়ির নিচে। হ্যাঁ ওটাই দিয়ে দে।
কই পেয়েছো?
চলো, বাটি নিয়ে কি করবি? পেছনে বসে গেছে ফার্স্ট ব্যাচ, আর আমি যাব হচ্ছে গিয়ে মার খাবারটা গোছাতে। এই চল, মার খাবারটা গুছিয়ে দি।
চল চল চল।
আসো।